করো তো।
কেন, আমার কি কোনো প্রিয় জিনিস?
হ্যাঁ,
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
Hello guys, welcome back to my channel Barasat S B. আশা করি তোমরা সবাই ভালো, আমরা খুব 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 ভালো আছি। আর আজকে জানো, আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন মানে আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর মাঝেও আরও একটা স্পেশাল দিন আছে, সেটা তোমরা সবাই জানো। অবশ্যই কি জানো, ভ্যালেন্টাইন্স ডে। তো ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের দিদিভাইয়ের জন্য একটা ভালো স্পেশাল গিফট নিয়ে এসেছি। তো স্পেশাল গিফটটা কি সেটা পুরো ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না।
আরে চল চল,
তোমাদের দিদিভাই তো সাজুগুজু করে সব রেডি হচ্ছে। এই দেখো না, আকাশ বর্ষা নিলেও রেডি হয়ে গেছে।
আমি যাচ্ছি
দেখো দেখো,
বাবু হাই করে দাও।
হাই
হাই করে দাও বাবু।
হাই।
এই দেখো রেডি হয়ে সবাই রেডি হয়ে আছে। আজকে কোথায় যাবে?
আজকে আমরা সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে যাব আর সরস্বতী পুজোতে ঠাকুরকে নম করতে যাব।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে?
না দেব
এখনো অঞ্জলি দেওয়া হয়নি।
না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, বর্ষা এখন অঞ্জলি দিতে যাবে। আর আকাশ নীল দেখো রেডি হয়ে খেলা শুরু করে দিয়েছে। তো তোমাদের দিদিভাই কি করছে এখন দেখি চলো। তোমার দিদিভাইয়ের জন্য একটা আজকে স্পেশাল গিফট আছে, কারণ আজকে হচ্ছে সরস্বতী পুজোর মাঝেও আজকে ভ্যালেন্টাইন্স ডে আছে। আর প্রতি বছরই ভ্যালেন্টাইন্স ডেতে তোমাদের দিদিভাইকে কিছু না কিছু একটা গিফট দিই। তো এবারে ভেবেছিলাম কিছু দেবো না, তাও ভাবলাম যে না দিয়ে পারা যায় না, যতই হোক একটাই তো বউ। তো গাইস তোমাদের দিদিভাই এখন বাড়িতে আছে, তো যাই, তোমাদের দিদিভাইয়ের জন্য তো গিফট আছেই। তো একটা যদি আজকে ভ্যালেন্টাইন্স ডে, আর ভ্যালেন্টাইন্স ডেতে যদি আজকে একটা গোলাপ না দিই তো কেমন একটা লাগে না, যে ভালোবাসার মানুষকে যদি একটা গোলাপ না দিই। তো চলো তোমাদের দিদিভাইয়ের কাছে যাই, তোমাদের দিদিভাই কি করছে আর স্পেশাল গিফটটা কি আছে তোমাদের দিদিভাই না হয় দেখাবে। আমি তোমাদের দিদিভাইকে না জানিয়ে কিন্তু গিফট নিয়েছি। তোমাদের দিদিভাই এবারে বলেছিল কিছু দিতে হবে না, তাও আমি নিয়ে এসেছি, কারণ একটাই তো বউ, বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা দেখি তোমাদের দিদিভাই কি করছে। তো বন্ধুরা তোমাদের দিদিভাইকে খুঁজে পাচ্ছি না, দেখি ছাদে আছে কিনা তোমাদের দিদিভাই। তো চলো ছাদে যাই। এই সোনা সোনা, আরে এখনো কি করছো, রেডি হওনি তুমি?
হুম, এই তো রেডি।
আরে কখন অঞ্জলি দিতে যাবে?
একটা ফটো তুলে নিই, তারপরে তো যাবো।
তো তোমার জন্য আজকে কিন্তু একটা স্পেশাল দিন আছে।
আজকে স্পেশাল দিন, আমিও জানি।
হ্যাঁ, সরস্বতী পুজো, তার মাঝখানেও আর একটা দিন আছে, কি বলো তো?
কি
আজকে ভ্যালেন্টাইন্স ডে।
এ জানি।
তো ভ্যালেন্টাইন্স ডেতে তোমার জন্য একটা ভালো গিফট আছে।
তাই?
কিসের গিফট?
হ্যাঁ, তো বন্ধুদেরকে গিফটটা দেখাবে তো?
কেন তুমিই তো বললে ঘর হচ্ছে, কোনো গিফট দিতে পারবো না।
সত্যি গিফট?
কি সত্যি গিফট নিয়ে এসছো?
হ্যাঁ, আরে হ্যাঁ নিয়ে এসছি।
সত্যি?
হ্যাঁ, ভাবলাম একটাই তো মাত্র বউ, যদি একটা গিফট না দিই কেমন কেমন লাগে না।
কি নিয়ে? বউ আবার লোকের একটাই হয় নাকি দশ বারোটা হয়?
আরে হ্যাঁ, যতই হোক তুমি আমার বউ বলে কথা, তো একটা গিফট না দিলে হয়?
ও বাবা,
আজকে ভ্যালেন্টাইন্স ডে, তার মধ্যে সরস্বতী পুজো। এ লাল পাড় শাড়িতে দারুণ লাগছে।
Thank you.
তো আজকে কোথায় কোথায় যাবে?
আজকে কোনো প্ল্যান নেই, দেখি কেউ যদি আসে বন্ধু বান্ধব একটু ঘুরতে যাবো। আর এই যে পাড়ার প্যান্ডেলে একটু অঞ্জলিটা দিয়ে আসি, এখনো হয়নি, বারোটা বাজে, এখনো না খেয়ে রয়েছি আমি।
তো স্পেশাল দিনে তোমাকে একটা প্রথমে একটা গিফট দিই, সেটা হচ্ছে I love you.
বাবা thank you.
দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে গোলাপটা তোমার চুলে লাগিয়ে দিই।
না না এখানে এখানে পড়ি দাও, পড়ি দাও।
হ্যাঁ, চুলের মধ্যে আটকে দিই, দেখতে সুন্দর লাগবে।
আমি ভাবছিলাম আজকে একটা গোলাপের দরকার ছিল।
ওয়াও, তোমাকে দারুণ লাগছে, ওয়াও।
Thank you.
আর গিফটটা নেবে না?
আবার গিফট আছে? কি দাও দাও দাও।
হ্যাঁ, বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবে গিফটটা। না
কি এতে?
বলো তো কি আছে?
বাক্সটা দেখে মনে হচ্ছে তো নির্ঘাত কোনো বড় জিনিসই আছে।
আমার সামনে আমার সামনে কিন্তু খুলবে না, বন্ধুদেরকেও দেখাবে আর তুমিও দেখবে, ঠিক আছে?
না না তুমি খোলো, তুমি যা নিয়ে এসছো সেটা পরিয়ে দাও পরিষ্কার।
আরে আমার এখন টাইম নেই, আমি বেরিয়ে যাব।
না না তুমি খোলো দেখি, খোলো দেখি।
দেখবে? চোখটা বন্ধ করো।
না আবার চোখ বন্ধ করতে লাগবে?
আরে চোখটা বন্ধ।
চোখটা বন্ধ করেছি নাও।
এই দেখো।
পিসি চন্দ্র জুয়েলার্স থেকে নিয়ে এসছো?
হ্যাঁ,
বাবা এটা তো আমার প্রিয় জিনিস।
তো ভালো লেগেছে তোমার?
হ্যাঁ আরে তাও তোমার সঙ্গে একটা ঝগড়া আছে, তুমি ঘর ঘরের জন্য টাকা না রেখে তুমি এসব কিনে নিয়ে আসলে কেন?
পছন্দ হয়েছে? কি বলো?
এটা তো প্রচুর দাম নিয়েছে।
আরে যাই দাম নেই, আজকের দিনটা তো ভোলা যায় না, তাই ভাবলাম তোমার জন্যে একটা গিফট নিয়ে আসি।
ঠিক আছে তুমি যে গেলে ভালোবেসে নিয়ে এসো, তাহলে ভালোবেসে পরিয়ে দাও।
তাহলে ভালোবেসে তো পরিয়ে দেবো, কিন্তু তার আগে আমাকে কি দেবে তুমি?
হুম তোমাকে তোমাকে দেবো ভালোবাসা।
Thank you.
কি বাবা তোমার মুখে লিপস্টিক লেগে গেল। নাও পরিয়ে দাও।
তো আমি
তো আমার তো বিরাট খুশি হচ্ছে গাইস, দেখো কি নিয়ে এসছে দাদা ভাই। উ এটা আমার অনেক দিনের আশা, একটা চূড় কিনবো, কারণ আমার যত সোনা গয়না ছিল সব বেচে আমি জায়গা জমি কিনে নিয়েছি, কারণ আমাদের বাড়িটা কিনে নিয়েছি, কারণ মাথার উপরে ছাদটাই আমার কাছে মেন। আমি ভাবতে পারিনি দাদাভাই এত স্পেশাল জিনিস তাও এত দাম দিয়ে নিয়ে আসবে। এটা কিন্তু আমি দেখে এসেছিলাম পিসি চন্দ্র জুয়েলার্সে, দাদাভাই সেটা আমাকে ফলো করেছিল, আর আজকে ফাইনালি এনে দিল। আর প্রত্যেক বছরই দাদাভাই ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কিছু না কিছু সোনার গিফট করে, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। প্রত্যেক বছরের গিফট আমার ভ্যালেন্টাইন্স ডেতে, আমি কিন্তু সোনাই পাই প্রত্যেক বছর।
তো তোমার ভালো লেগেছে?
হ্যাঁ তবে এই বছরটা আশা করিনি, কারণ বাড়ি হচ্ছে, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে বাড়ি করতে, একটা বাড়ি করতে কমসে কম অনেক টাকা খরচ হয়ে যায়। তো না, তুমি যখন ভালোবেসে এনেছো পরিয়ে দাও।
আচ্ছা এত তাড়াতাড়ি পরিয়ে দেবো না, বন্ধুদের সাথে আরো কিছু শেয়ার করি।
না আগে পরিয়ে দাও, পরিয়ে দাও আগে, না আমি পরবো ওটা, পরিয়ে দাও, আমার অনেক দিনের শখ।
আরে এটা পরে পড়াবো।
না তুমি আগে পরিয়ে দাও, পরিয়ে দাও,
ওহ বাবা,
আগে পরিয়ে দাও, পরিয়ে দাও, খুলতে হবে না, এরকম করেই পরিয়ে দাও। বাবা পুরো আমার হাতের মাপে।
ওয়াও,
আরেকটা, আরেকটা। তো কেমন লাগছে?
তোমাকে কিন্তু দারুণ লাগছে বলো।
উফ, আমার তো খুব খুশি হয়ে গেছি। ডিজাইনটা দেখো গাইস, এটা একটা ইউনিক ডিজাইন, খুব সুন্দর। এটা আমার অনেক দিনের আশা। তো thank you, thank you, thank you. মনে হচ্ছে বরকে কোলে তুলে নিই, কেন নিতে পারবো না।
হয়ে গেছে।
আর Happy Valentine's Day তোমাকেও। আর আমাকে ঘুরতে নিয়ে যাবো আমরা, আমাকে ঘুরতে নিয়ে যাবে না?
অবশ্যই ঘুরতে নিয়ে যাব।
হ্যাঁ
তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো এবার দেখাবে পুজোর প্যান্ডেলে অঞ্জলি দিতে যাবো গাইস, চলো চলো আকাশ চ।
কোথায় কোথায় যাচ্ছি চলো তাড়াতাড়ি চলো চলো।
গাইস দেখতেই পাচ্ছ বর্ষা এখন অঞ্জলি দিচ্ছে। আর এই যে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেলটা দেখে নাও। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমি এখন প্যান্ডেলে চলে এসেছি। এই যে আমাদের প্যান্ডেল হয়েছে, এই যে সবাই ছোটখাটো একটা প্যান্ডেল করেছে, এটা আমাদের পাড়ার পুজো। আর এই যে পাড়ার সব বড় বড় দাদারা, এরাই সব জোগাড় করেছে। তো গাইস একটা খারাপ দুঃখের বিষয়, ফাইনালি অঞ্জলিটা হয়ে গেছে, তারপরে এসছি। এরা একবারও মাইকে একবারই অ্যানাউন্স করেছে, আর আমার সঙ্গে আমার সঙ্গে এখন ঝগড়া করছে। আর আমরা শুনতে পাইনি, কারণ বাড়ির পাশে থাকি, তাও শুনতে পাইনি। এসে দেখছি অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাও বর্ষা দিল। আর আমি এখনো দিইনি, আমি আবার অন্য জায়গায় গিয়ে দেবো, দেখি কোথায় হচ্ছে। তা প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর এই যে সবাই দেখো পাড়ার ভাইরা সব, এরা রাত দিন এক করে প্যান্ডেলটা বানিয়েছে। আর এই যে আকাশ, এরা হলো হেড।
বন্ধুরা, আমাদের প্যান্ডেলে একটা ব্ল্যাক ডেরও একটা আয়োজন করা হয়েছিল। কত আজকের দিনে কত লোকের প্রাণ গেছে, তাই সেটাই পালন করছে দেখো এই ভাইরা সবাই।
হাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিনটা আমি খুব মজা করলাম। আর সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে দুটো একসঙ্গে পড়ায়, তো খুব ভালোও লাগছে, কারণ দুটোই হলো আমাদের প্রেমের দিন, ভালোবাসার দিন। আর প্রত্যেক বছরই আমাকে দাদাভাই, আজ আমাদের বিয়ের বারো বছর পূর্ণ, মানে বারো বছর হলো, আর দাদাভাই প্রত্যেক বছরই ভ্যালেন্টাইন্স ডে কিছু না কিছু আমাকে সোনার জিনিস গিফট দিয়েছে।
আর সেই গিফটগুলো তোমাদের সঙ্গে, তোমরা যদি দেখতে চাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বারো বছরের আমার কাছে বারোটা গিফট আছে সোনার জিনিস, আমি ওইগুলোতে হাতই দিই না, কারণ এগুলো শুধু আমার শখের জিনিস, কারণ এটা একজন ভালোবাসার দিনে পেয়েছি, এগুলো খুব আমি গুছিয়ে রেখে দিই। তো সরস্বতী পুজোর দিন খুব মজা করলাম ভ্যালেন্টাইন্স ডেতে, কিন্তু রাস্তায় বেরিয়ে ওখানেও আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, কিন্তু সেখানের ব্লগটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, অন্যদিকে অন্যদিন শেয়ার করব, কারণ প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়, কোথাও গিয়ে মানে ভিডিওটা ভালো করে করতে পারছিলাম না, মানে এত ভিড় রাস্তায় আর কি বলবো। আর আমরা একটা পার্কে গেছিলাম ঘুরতে, সেখানে তো আরও ভিড় দেখছি, সব কাপিল গেছে। আর ভিডিওটা দাদাভাই তো আমাকে সোনার গিফটটা দিল, আমার খুব হ্যাপি, আমার খুব ভালো লাগছে। আর ওই জিনিসটা কিন্তু আমার খুব প্রিয় জিনিস, ওটা আমি দেখে এসেছিলাম সোনার দোকানে। আমি ভাবতে পারিনি যে দাদাভাই আমাকে ওই গিফটটা দেবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে, আর পরের ব্লগ নিয়ে আসছি আমরা কোথায় ঘুরতে গেছিলাম সরস্বতী পুজো অ্যান্ড ভ্যালেন্টাইন্স ডেতে। আর টাটা। আর।